শোনো বলি, এখনকার দিনে কাউকে বেশি যত্ন কেয়ার এগুলো করতে যেও না। যাকে যত বেশি যত্ন করবে, কেয়ার নেবে, সে তত তোমাকে ছেড়ে যাওয়ার জন্য সাপোর্ট করবে। কার কথা বলছি ভাবছো তো? এই যে মাথার চুল, এর জন্য কত কিছুই না করা হয়, কতই না যত্ন নেওয়া হয় এর। মানে তেল, শ্যাম্পু, কন্ডিশনার, আয়ুর্বেদিক তেল, ayurvedic shampoo, hair spa, hair serum, hair pack, নানা রকম। তোর কি মাথায় থাকছে? আরে বাবা, তুই মাথায় থাকার মাথায় থাক, তোকে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে মাথাতে, তো মাথায় থাক। সে না, মাথায় বাদে সব জায়গাতে দেখতে হবে, বিছানাতে, বালিশে, মেঝেতে, শোবার ঘরে, বসার ঘরে, রান্নাঘরে, সব জায়গাতে দৌড়ে বেড়াচ্ছে, মাথায় থাকবে না। এত অকৃতজ্ঞ কেন রে বাবা? তোর জন্য এত যত্ন করা হচ্ছে, এত জিনিস আনা হচ্ছে, এত খরচা করা হচ্ছে, তো তুই কিছু তো ফিরিয়ে দে। আমার শোনা কথা, আগেকার দিনের মানুষদের নাকি অনেক লম্বা চুল হতো, একদম গোড়ালি অব্দি। তো ওরা হাঁটতে হাঁটতে নাকি উল্টে যেত মাঝে মাঝে, পেছন দিকে ধপাস ধপাস পড়ে যেত, পায়ের নিচে চুল চলে আসতো আর পড়ে যেত সব উল্টে উল্টে মাঝে মাঝে। আর এখনকার দিনে চুল, ভুট্টার চুল বেশি থাকে এর থেকে। ভুট্টাকে দেখলেও একটু হিংসা হয় যে তোর আমাদের থেকে বেশি চুল আছে। সেই জন্য বলছি বেশি চুল চুল করো না, যা থাকার তা থাকবে, যা যাওয়ার তা চলে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।